এটিকে কি মনে করছেন আপনারা? এটি কিন্তু একটি লেবু, অর্থাৎ এটি হলো জারা লেবু এবং এটার ওজন যেটি জানালো যে 3 কেজি 200 গ্রাম, অর্থাৎ 3 কেজি 200 গ্রামের যে লেবু হয় এটি বাংলাদেশেই সম্ভব। এবং আপনারা তো ছোট ছোট লেবু খেয়ে অভ্যস্ত, চায়না লেবু বা আরও ছোট লেবু, কিন্তু এটি যে একটি লেবু যে 3 কেজি 200 গ্রামের লেবু হয়, এটি মানে আমারও কল্পনার বাইরে ছিল এবং আমি এটি আজকে প্রথম দেখলাম। এবং এটি সম্ভবত আমাদের যে ইউরোপ কান্ট্রিতে এর চাহিদা সবচেয়ে বেশি বেশি হওয়ার কারণও রয়েছে, সেটি হচ্ছে যে তারা এই লেবুগুলোকে যে বিয়ার রয়েছে বা বিভিন্ন মাধ্যম রয়েছে, তারা কিন্তু এই লেবু চিপে তারা সেটি খায়। এবং এটি নাটোরেই উৎপাদন হচ্ছে এবং নাটোরের ঔষধি গ্রামে উৎপাদন হচ্ছে। তবে আমরা এই লেবু সম্পর্কে একজনের সঙ্গে একটু কথা বলবো। এই লেবুর বিশেষত্ব কি, এটি কিভাবে এই চারাটা পেতে পারে এবং এটি এত বড় ওজন হওয়ার সম্ভব মানে কারণটা কি?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, নাটোর সদর। আর এটি হলো জারা লেবু। জারা লেবুটা হচ্ছে লক্ষ্মীপুর খোলাবাড়ি ইউনিয়নে। এটার কৃষক জনাব মোহাম্মদ আব্দুর রশিদ। এটা বাসা হলো হাজীগঞ্জে। এই যার বাসায় গিয়েছিলাম, এই বাসা থেকে আমি সংগ্রহ করেছি এই কৃষকের মাছ থেকে। এই জারা লেবুটা আসলে এটা আমাদের যেগুলা বড় বড় হচ্ছে হোটেলগুলো আছে, এই হোটেলে এই উপরের চামড়াটা একটু ফেলে দিয়ে ওনারা সালাদ হিসাবে গ্রহণ করে। আবার এটা হচ্ছে রস হিসাবে খাওয়ার চেয়ে এটা তরকারি হিসাবে এটা বেশি স্বাচ্ছন্দ্য করে।
বেশি স্বাচ্ছন্দ্য,
এটা যখন তরকারি হিসাবে খাওয়া যায়, এটা একটা সুস্বাদু একটা সুন্দর একটা ইয়া হয়। আর এটা হচ্ছে আমাদের সিলেটি অঞ্চলে এটা বেশি উৎপাদন হয়। আর এটার কলম আমাদের কাছে অ্যাভেলেবেল কলম আছে। আর এই ফলটা এখন কিন্তু পরিপক্ক ফল। এই ফলের যে বিচিটা আছে, এই কৃষক আমি জানলাম ইনি যশোরে গেছিল। যশোরে যাওয়ার পরে এই লেবুর তরকারি খাওয়ার পরে এনাকে ভালো লাগছিল। ভালো লাগার পরে হ্যাঁ, উনি বিচিটা পকেটে করে নিয়ে আসছিল।
মানে পরে ওখান থেকে সংগ্রহ করেছে।
এই বিচি পকেট করে নিয়ে আসার পরে ইনি লাগাচ্ছেন।
আচ্ছা,
লাগার পর 4-5 বছরের মধ্যে এই গাছের এই ফল উনি সংগ্রহ করেছে। তো এখন এইটা পরিপক্ক, এইটা আমি মনে করি যে মানে ফলটা খাওয়ার পর যে বিচিটা আছে এটা যদি লাগায় তাহলে আপনার বিচির চারা যে সংগ্রহ হবে এবং কলমও সংগ্রহ হবে।
তাহলে যে কেউ করতে পারবে। মানে এটির কতগুলো গাছ রয়েছে তার কাছে?
ওনার কাছে দুইটি গাছ আছে, দুইটি গাছ আছে।
দুটি গাছ রয়েছে। মানে এটি ধরে কেমন, ফলনটা কেমন?
ফলন এটার গাছে একটি গাছে মনে করেন যে 30টা 40টা, আর যত বড় হবে গাছে ফলন তত বেশি বৃদ্ধি পাবে।
তত বেশি বৃদ্ধি পাবে।
হ্যাঁ, কিন্তু 40টা হলেও কিন্তু গাছকে মানে ছোট গাছকে ধরে থাকা খুব ইয়ে।
মানে
একটা 3 কেজি, কোনোটা 3.5 কেজি, এরকম প্রতিটা ওয়েট সব জিনিস গাছে সব ঝরে ঝরে আছে একদম এভাবে।
মানে সাধারণত আমরা লেবু দেখি যে ছোট ছোট লেবু দেখে অভ্যস্ত, এবং যারা লেবু যে এত বড় হয় এটি আসলে অনেকের কল্পনার বাইরে।
জি,
তবে এটিকে তরকারি এবং এটি সালাদ হিসেবে।
তরকারি আবার সালাদ হিসাবে একটা ভালো একটা সুস্বাদু একটা জিনিস।
জি, ধন্যবাদ আপনাকে। এই যে জারা লেবু সেটি হচ্ছে যে এটি ধরেও প্রচুর পরিমাণে, আমি নিজেও দেখেছি নাটোরের একজন কৃষক করেছিলেন, বিশেষ করে চুয়াডাঙ্গা, সিলেট এই অঞ্চলগুলোতে সবচেয়ে বেশি হয় এবং এটি কিন্তু দেশের বাইরেও রপ্তানি করা সম্ভব এবং এটি রপ্তানিও হয়।
যেটি বলছিলাম যে যারা ইউরোপ কান্ট্রি রয়েছে তারা বিশেষ করে বিয়ারে এর যে রস সেটি দিয়ে তারা বিয়ার পান করে, যার কারণে এর বাইরে চাহিদা বেশি এবং এর দামটা প্রচুর পরিমাণে, যার কারণে কৃষকরা কিন্তু অল্প খরচে চাষ করে অল্পতেই কিন্তু বেশি লাভবান হতে পারে। তো ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য এবং অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন যে ভিডিওটি কেমন লেগেছে।